হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে বানিয়ে দেখাবো ছোট ছোট মিষ্টি, অর্থাৎ বেবি সুইটস। এটা খুব সহজেই আপনি বাসায় বসে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত সুস্বাদের হয়। আপনি দোকানের মতো পারফেক্ট এই মিষ্টি তৈরি করতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। আর এই মিষ্টি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ায়ে সবার মন জয় করুন। বিশেষ করে মেয়েদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা বাসায় বসে ইজিলি এই মিষ্টিগুলো বানিয়ে সবাইকে খাওয়িয়ে সবার মন জয় করতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল, তারপর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপের থেকে একটু কম ময়দা। তারপর ময়দাটি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দিলে হবে না, বেকিং সোডাই দিতে হবে। আমি এখানে দেখেন হাফ টেবিল চামচের থেকে অর্ধেক বেকিং সোডা দিছি। বেশি বেকিং সোডা দিলে মিষ্টিগুলো ফেটে যাবে। এগুলো আমি শুকনো উপকরণগুলো হালকা একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই ঘিটা দিতে হবে। আর সয়াবিন তেল দিয়েও আপনারা করতে পারবেন, কিন্তু ঘি দিলে সবচেয়ে ভালো হয়। এরপরে আমি উপকরণগুলো সুন্দরভাবে আস্তে আস্তে সুন্দরভাবে মিশ্রণটা মিক্স করে নিচ্ছি। তো এটা মিক্স করতে করতে একবারে যখন হাতের মাঝে দলা পেকে যাবে, অর্থাৎ চাপ দিলেই ভাঙবে না, সেই সময় বুঝতে হবে যে মিক্স হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কীভাবে আমি দেখালাম। এরপর দিয়ে দিতে হবে আগে থেকে জাল করিয়ে রাখা ঠান্ডা দুধ। এটা গরুর দুধ হলে ভালো হয়। আপনারা গুঁড়া দুধ চাইলেও জাল করিয়ে লিকুইড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একবারে সম্পূর্ণ দুধ দিবেন না, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিবেন। আর এদিকে ব্যাটারটা ভালো করে মুথে নেবেন। তো এরকম করে করতে করতে দেখবেন যে এক সময় আপনার হাতে আঠালোভাবে লেগে গেছে। যখন আপনার মনে হবে, যখন দেখবেন যে আপনার হাত থেকে আর ছাড়তেছেই না, একদম একবারে লেগে আছে, সেই সময় বুঝে নিতে হবে যে ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু একটু রেস্ট দিলে, 1 থেকে 2 মিনিট রেস্ট দিলে কিন্তু একদম শক্ত এবং সুন্দর হয়ে যাবে, সেট হয়ে যাবে। তো এটা কিন্তু এখনও সেট হয়নি, এটা হাত দিয়ে দেখতেই পাচ্ছেন যে একবারে লেগে যাচ্ছে। তো যার কারণে এটা আমি একটু হাত থেকে ছড়িয়ে একটু রেস্ট দিব। তো রেস্ট দেওয়ার পরে আমি দেখতেই পাচ্ছেন যে আমি একটু করে নিয়ে হাতে ঘি মাখিয়ে নিয়ে গোল গোল মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। তো আপনাদের দেখাচ্ছি একটু, এই আরও আবার একটু দেখাচ্ছি। তো এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখা লাগবে যে মিষ্টিগুলো একদম যেন মসৃণ হয়, যেন কোনো ফাটা না থাকে। ফাটা থাকলে কিন্তু বন্ধুরা মিষ্টিগুলো ফেটে যাবে। তো অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, মিষ্টিগুলো যেন একদম মসৃণ হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ফাটবে না, একদম পারফেক্ট হবে দোকানের মতো। দেখতেও খুব লোভনীয় হবে, খেতেও তো অবশ্যই মজাদার হবে। তো দেখেন আপনারা, আমি খুব সহজেই এসবগুলা বানিয়ে ফেললাম। এরপরে একটা ফ্রাই প্যানে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে আপনারা যে কোনো চুলায় করতে পারবেন, ইলেকট্রিক চুলাতেও করতে পারবেন। এরপরে আমি তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে আমি একটু হালকা দিয়ে দিছিলাম মিষ্টির ডো। দেখতেছি যে না ফুলে উঠছে। তেল কিন্তু বেশি গরম করা যাবে না, সামান্য একটু গরম করতে হবে। তো বেশি গরম করলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে। সামান্য একটু যেন হাত পুড়িয়ে না যায় বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখা লাগবে। তো আমি মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচটা একবারে লোতে রেখেছি, হাই দিতে যাবেন না, নাহলে মিষ্টিগুলো পুড়ে যাবে। তো এক পর্যায়ে দেখতেছি যে মিষ্টিগুলো বুদবুদ শুরু করছে। এই পর্যায়ে আমি এক চামচ দিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি। এখানে যদি আপনারা একটু বেশি নেড়ে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুবই হালকাভাবে এবং কি সফট যদি কোনো চামচ থাকে তা অবশ্যই ভালো হয়। তো এরপরে দেখতে পাচ্ছেন যে তেলটা গরম হওয়ার পরে মিষ্টিগুলা অনেকটা ফুলে গেছে। এটা কিন্তু শিরাতে দেওয়ার পর আরও একটু ফুলে যাবে। তো এর পর্যায়ে আমি সামান্য কিছু মিষ্টি নিয়ে নিলাম। এটা আসলে মূলত কালারের জন্য। এখানে আমি 3 থেকে 4 কালারের মিষ্টি করব। তো এখানে আমি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটু আগে কিছু মিষ্টি উঠে নিয়েছি। এভাবে কিন্তু আমি ভাজতে থাকবো, ভাজতে ভাজতে কিছুক্ষণ পরে আমি আবার কিছু মিষ্টি তুলে রাখবো। তো এরকম করে আমি বেশ কয়েকবার মিষ্টি তুলে রাখবো এবং কি সব শেষে একদম লাল করে কালো করে ভেজে নিব। তো এজন্য আমার হবে কি মিষ্টিটা দেখতে খুবই সুন্দর লাগবে। যেমনটা আপনারা দেখেন বাজারের মিষ্টিগুলা, কোনোটা লাল, কোনোটা সাদা, কোনোটা একটু কালো টাইপের। তো এখানে কিন্তু কোনো রকমের ফুড কালার ব্যবহার করা লাগবে না। এটা এমনিতেই ভাজাই আপনি ভেজেই নিজেই করতে পারবেন। এটা কোনো রকমের কোনো ফুড কালার ব্যবহারের কোনো দরকার নেই। খুবই সহজভাবে আপনারা নিজে ইজিলি এটা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন বাসায়। আশা করি আপনাদের মিষ্টিগুলো খুব পারফেক্ট হবে। তো আমি এই পর্যায়ে আরও কিছু মিষ্টি তুলে নিচ্ছি। এদিকে আমি অনবরত নাড়তেছি। এখানে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। যদি এখানে আপনারা অনবরত না নাড়েন তাহলে হবে কি, দেখা যাবে যে যেখানে এইদিকে যে নিচে যে তেলটা আছে সেখানে লাল হয়ে যাবে, আর মিষ্টির যে উপরের যে অংশটা আছে সেটা কিন্তু সাদাই থেকে যাবে। তো যার কারণে যদি আপনারা অনবরত নেড়ে যান তাহলে হবে কি আপনার মিষ্টিগুলা চতুর্দিক থেকে সমানভাবে হবে। এটা কিন্তু একটা ভালো টিপস মিষ্টি তৈরি করার জন্য, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রায় অর্ধেকের বেশি মিষ্টি আমি নামিয়ে ফেলেছি। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন যে আমি কিন্তু অনবরত আমি কিন্তু নেড়ে যাচ্ছি, নেড়ে যাচ্ছি। এই নাড়ার কারণে কিন্তু মিষ্টিগুলো সমানভাবে হয়ে গেছে। এবার আমি মিষ্টি শিরাটা তৈরি করে নিব। মিষ্টিগুলো নামিয়ে নিছি। তো মিষ্টি শিরা করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণের চিনি দিয়ে দিছি। তো এখানে আপনারা চিনি শিরা যদি আপনারা একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে আর একটু বেশি চিনি দিয়ে আর একটু বেশি পানি দিতে পারবেন। তো অবশ্যই আপনাদের চিনি যা দিবেন তার থেকে দ্বিগুণ পানি দিবেন, যেই মেজারমেন্ট কাপ দিয়ে আপনারা মাপবেন। তো এইভাবে চিনি দিয়ে আমি পানি দিয়ে চিনিটাকে একটু হালকাভাবে গলে নিলাম। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব এলাচ। এখানে এলাচটা আমি দিলাম একটু ঘ্রাণের জন্য, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। একটু ঘ্রাণের জন্য আমি এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি পানিটা একটু ব্লক নিয়ে দিলাম। তো এখানে আবার বেশি জাল করা যাবে না, মিষ্টি শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলোর ভিতরে ঢুকবে না। আরেকটা জিনিস লক্ষ্য করবেন যেন মিষ্টিগুলা এখানে কোনো অবস্থাতেই গরম অবস্থায় দেওয়া যাবে না। গরম অবস্থায় দিলেই কিন্তু মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না বন্ধুরা। এটা কিন্তু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। মিষ্টিগুলা যেন হালকা গরম থাকে, কুসুম গরম থাকে, তারপর শিরার মধ্যে দিয়ে দিবেন। তো দেখতেই পেলেন আমি এদিকে পানিটা আবার শিরাটা ব্লক চলে আসার পর আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো দেওয়ার পরে আপনারা সামান্য 4-5 মিনিট যদি হালকাভাবে একটু সিদ্ধ করে নেন তাহলে হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন খুব সুন্দরভাবে ইজিলি আমি মিষ্টিগুলো বানিয়ে ফেললাম। তো আমি আপনাকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। তো দেখুন মিষ্টিগুলা ভিতরে কতটা সফট এমনকি কতটা দেখতে রসালো, একবারে রসের টইটুম্বর হয়ে আছে মিষ্টিগুলো। আপনারা খুব সহজেই ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করার পরে কেমন আপনার মিষ্টিগুলো পারফেক্ট হচ্ছে কিনা সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।